ড্রাগন দেবতা তার স্ত্রীকে বাঁচানোর জন্য একটি খুব সুন্দর সাপের আকার ধারণ করে এবং সোজা সম্রাটের দরবারে পৌঁছে যায়। এটা দেখার পর ওখানকার সবাই ভয় পেয়ে যায় এবং হাঁটু গেড়ে বসে ওখানকার সবাই জীবন ভিক্ষা চায়। সম্রাট এতটাই ভয় পায় যে তার মাথা তোলারও সাহস নেই। উনি হঠাৎ আকাশ পরিষ্কার হয়ে যায়। তাই ওই লোকেরা মনে করে যে এখনো যে সবকিছু দেখলো সে সবকিছু মায়া ছিল, আসলে ড্রাগন দেবতা এখনো রাস্তাতেই রয়ে গেছে। যখনই সম্রাট দেখলো যে তার কিছু হয়নি তখনই সে আরো অহংকারী হয়ে গেল। তার বিশ্বাস হয়ে গেল যে তাকে কোনো দণ্ড দেওয়া হবে না এবং সে ভাবে যে ড্রাগন দেবতা যদি এসেও যায় তাও সে কিছু করতে পারবে না তাকে। এই অহংকারে সৈনিকদের তার স্ত্রী এবং মেয়েকে পিটানোর আদেশ দিয়ে দেয়। তখনই মা দাদিকে বাঁচানোর জন্য নবজাতককে অদ্ভুত শক্তি প্রয়োগ করতে হয়। ছেলেটি আসমানের দিকে ইশারা করে এবং তারই সাথে অনেকগুলো বজ্রপাতকে সে ডেকে নেয়। চোখের পলকের মধ্যে পুরো ঘরে বজ্রপাত হয়ে যায় এবং সবাই আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং সম্রাট রাগান্বিত হয়ে ওখানে আদেশ দেয় যে ড্রাগন বালককে তাড়াতাড়ি আঘাত করো, কিন্তু ড্রাগন বালকের শক্তির সামনে কেউ টিকতে পারেনি। দেখার পর সম্রাট আকাশীয় দেবতাকে ডাকে। তখনই আকাশ থেকে একটি সাদা দাঁড়িয়ালার লোক নিচে নামে এবং বাকি সকলের দেবতা মনে করে তাকে পুজো করা শুরু করে। সম্রাট তাকে বলে যে বাচ্চা একটি রাক্ষস। বুড়ো লোকটি বাচ্চার উপরে জাদু করতে যায়, তখনই মহামন্ত্রীর সামনে চলে আসে। সে এক নজরে বুড়োটিকে চিনে ফেলে। আসলে সে ড্রাগন মহলে গোবর পরিষ্কার করার কাজ করে। তখনই মেয়েটির মা বলে ওঠে, প্রত্যেক বছর ড্রাগন দেবতার নামে কিছু মেয়েকে বলি দেওয়া হয় এবং সেগুলো এই বুড়ো লোকটির কথাই হয় এবং সে বলে ড্রাগন সব মেয়েকে খেয়ে নেয়। তখনই মহামন্ত্রী অনেক রাগান্বিত হয়। সে মিথ্যা বলেছে, কারণ ড্রাগন দেবতা কখনোই কারো বলি চায়নি, সবটাই ওই বুড়ো লোকটির চাল ছিল। তখনই বুড়ো লোকটি লজ্জা পেয়ে মন্ত্রীর কাছে মাথা নত করে, কিন্তু এর মধ্যে মহামন্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে যায়। আসলে সে তিনটি বরদান পৃথিবীতে শেষ করে ফেলে। এটা দেখার পর বুড়ো লোকটি অনেক খুশি হয়ে যায় এবং সম্রাটের কথা মতো বাচ্চা ছেলেটিকে আঘাত করতে যায়। ড্রাগন ছেলেটির বয়স এত কম হয় তাই সে এত শক্তির সামনে টিকতে পারছে না। তো হঠাৎ ছেলেকে বাঁচানোর জন্য তার মার সামনে চলে আসে। নিজের মাকে আঘাত পেতে দেখে ড্রাগন বালককে রাগ অনেক বেড়ে যায়। তখনই সেনাপতি বলে ওঠে যে যাকে তুমি আঘাত করছো সে ড্রাগনের স্ত্রী। তখনই বুড়ো লোকটি অনেক ভয় হয়ে যায়। তখনই সম্রাট বলে ওঠে যে সে তার মেয়ে, সে সম্রাটের স্ত্রী কখনোই হতে পারে না। তখনই বুড়ো লোকটি সাহস পড়ে যায় এবং আবার বাচ্চাটিকে আক্রমণ করতে শুরু করে। ড্রাগন বালক ছোট হয় তার শক্তি কম ছিল, তাই সে সেই সে আক্রমণকে আটকাতে পারেনি এবং সে মাটিতে পড়ে যায় আর মুখ দিয়ে রক্ত পড়তে শুরু হয়। বন্ধুরা, তারপর কি হলো জানতে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব তো করো এবং কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাও।